এখানে ব্যথা করে, হাতের কিরাকাটটা এগুলা, তারপর পায়ের হাঁটুতে। ফেসবুক থেকে আপনার
আচ্ছা, অনলাইন থেকে অর্ডার করে দেন আপনাকে দিয়েছে।
আমাকে দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, কমেছে। তেলটি ব্যবহার করার পরে মোটামুটি একটু ভালো লাগে, আরামসে ঘুম আসে।
বা আচ্ছা, রাইট।
এই যখন লাগাই তারপরে ধরেন 8-10 মিনিট পরেই মোটামুটি একবারে ক্লিয়ার হয়ে যায়।
তিনি কিন্তু এই তেলটি প্রায় অর্ধেক ব্যবহার করেছেন এবং কিন্তু তিনি বলছেন যে তিনি আরো নিতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আয়ুর্বেদিক বা আদিবাসী পক্ষ থেকে আবার চলে আসলাম একটি রিভিউ কন্টেন্ট নিয়ে। আজকে রিভিউ কন্টেন্টের মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের পণ্যটি আসলে সমাজের উচ্চস্তর থেকে নিম্নস্তর সবার জন্য প্রযোজ্য। আজকে আমরা যার থেকে রিভিউ নিতে এসেছি তিনি একজন কাঠমিস্ত্রি এবং তিনি আমাদের বর্ণনা করবেন কিভাবে তিনি আমাদের পণ্যটি ব্যবহারের মাধ্যমে সুফল পেয়েছেন। চলুন দর্শক, আমরা এখন সরাসরি আমাদের কাস্টমারের মুখ থেকে তার রিভিউটি গ্রহণ করি। আঙ্কেল, আপনি আমাদের তেলটি কতদিন যাবত ব্যবহার করছেন?
এই মাস এক মাস হবে।
এক মাস হবে। আচ্ছা, আপনার কোথায় কোথায় ব্যথা রয়েছে আঙ্কেল?
এই আমার এখানে ব্যথা করে, হাতের কিরাকাটটা এগুলা, তারপর পায়ের হাঁটুতে সারাদিন।
মানে যখন কাজ করেন তখন সারাদিন পর রাতে ব্যথা করে, ব্যথার জন্য ঘুম হয় না এরকম ব্যথা?
জি জি জি, রাত শেষে এরকম।
আচ্ছা, তেলটি কোথায় পেলেন বা কিভাবে পেলেন আঙ্কেল?
আমার বড় ছেলে, আমি যখন এগুলা বাসায় যাই, এগুলা হাত পা ব্যথা করে, তখন এগুলা ইয়া করলে তখন আমার ছেলে ফেসবুক থেকে আপনার
হুম হুম। আচ্ছা, অনলাইন থেকে অর্ডার করে দেন আপনাকে দিয়েছে।
আমাকে দিচ্ছে।
আচ্ছা, যেমনটি দর্শক আমরা দেখতে পেলাম তার ছেলে তার জন্য অনলাইন থেকে অর্ডার করে প্রোডাক্টটি দিয়েছে। আচ্ছা আঙ্কেল, তেলটি ব্যবহার করার পর কেমন ফলাফল পেলেন বা আপনার কি ব্যথা কমেছে?
হ্যাঁ, কমেছে। তেলটি ব্যবহার করার পরে মোটামুটি একটু ভালো লাগে, আরামসে ঘুম আসে।
আচ্ছা, রাইট। কম মানে কত মিনিট সময়ের মধ্যে আপনি এই ফলাফলটা পান বা ব্যথা কত কত মিনিট সময়ের মধ্যে রিলিফ হয়ে যায়?
এই যখন লাগাই তারপরে ধরেন 8-10 মিনিট পরেই মোটামুটি একবারে ক্লিয়ার হয়ে যায়।
কাজ করার পর যে ব্যথাটি হয় এই তেলটি লাগালে 8-10 মিনিট পর ক্লিয়ার হয়ে যায়।
জি।
তো আঙ্কেল, আপনার কাছে কি মনে হয় যে এই তেলটি কি সবাই ব্যবহার করতে পারে?
হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারবে।
যেহেতু আপনি সুফল পেয়েছেন সেক্ষেত্রে কি আপনি সবাইকে সাজেস্ট করছেন?
জি জি জি, সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আঙ্কেল, আপনার তেল কি আপনি দোকানে রেখেছেন নাকি বাসায়?
বাসায় রাখা হয়, আবার বাসার দোকান তো একসাথে হয় আমার।
জি জি।
আনিয়ে যখন ব্যথা উঠে তখন লাগাই।
কতটুকু ব্যবহার করছেন আঙ্কেল? আপনার কাছে কি তেলটা আছে?
জি জি, আছে তো।
বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি জি
তেলটি তো আপনি প্রায় অর্ধেক শেষ করে ফেলেছেন।
জি
তাহলে আপনি মোটামুটি মানে ব্যবহার বিধি অনেক বেশি করা হয়, ব্যথা হলেই মানে ব্যবহার করে ফেলেন।
জি জি
যেমনটি দর্শক দেখতে পেলাম যে উনি কিন্তু এই তেলটি প্রায় অর্ধেক ব্যবহার করে ফেলেছেন এবং উনি এটি শেষ হলে কি আবার নেওয়ার ইচ্ছা আছে?
জি।
আপনার নেওয়ার ইচ্ছা আছে। যেমনটি দেখলাম দর্শক, তিনি কিন্তু এই তেলটি প্রায় অর্ধেক ব্যবহার করেছেন এবং কিন্তু তিনি বলছেন যে তিনি আরো নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে দর্শক, আমরা আপনাদেরকে যেটা বলতে চাই যে এই তেলটি কিন্তু আসলে সমাজের সর্বস্তরের মানুষের জন্য, যারা কিনা খেটে খায় বা যাদের হচ্ছে ভারী কিছু আলগাতে গেলে ব্যথা করে, হাতে পায়ে কোমরে যেখানে ব্যথা আছে, তারা এই তেলটি কিন্তু নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।